পিএসজির বিপক্ষে লিওনেল মেসির ইন্টার মায়ামিকে এভাবে অসহায় আত্মসমর্পণ করতে দেখার পাশাপাশি প্রথম হাফে লিওনেল মেসির যে অসহায় চেহারাটা বারবার ক্যামেরায় ওদিকে ফোকাস করছিল এবং প্রতিটা গোলের পরপর যখন লিওনেল মেসির চেহারাটা দেখাচ্ছিল তখন কিছু কিছু কথা মনের ভেতরে বাজছিল, মেজাজ খারাপ হচ্ছিল নিশ্চয়ই, কিন্তু তারপরেও এই কথাগুলো ভেতরে যে আসলে কেন বাজছে সেটা আসলে আপনাদের সামনে যদি পুরো বিষয়টা খুলে বলি তাহলে কিছুটা বোঝার চেষ্টা করবেন হয়তো। লিওনেল Messi যে ইন্টার মায়ামির মতো একটা দলে খেলেন, এই দলটাকে শুধু তিনি একা টানেন না, পুরো ওই লিগটাকে এক প্রকার দুই কাঁধে তুলে লিওনেল Messi দৌড়াচ্ছেন সামনের দিকে। এখন এই মুহূর্তে গোটা দুনিয়াতে মেজর লিগ সকার নিয়ে যতটুকু আলোচনা হয়, এই আলোচনার সব থেকে উল্লেখযোগ্য বা বড় নামটা হচ্ছে লিওনেল Messi. তার কারণেই তো আসলে এই পুরো লিগটাকে মানুষ স্মরণ করছে। কথা হলো যে এরকম একটা দলকে আমন্ত্রণ জানানোর পাশাপাশি তারা যে আসলে সাথে সাথে রাজি হয়ে গেল ব্যাপারটা, এই ব্যাপারটার উপরে আসলে আমার ক্ষোভ ছিল শুরু থেকেই। তার কারণ হলো যে লিওনেল মেসির আসলে যেই পর্যায়ে উনি আছেন এই মুহূর্তে, এই পর্যায়ে থাকা অবস্থায় তাকে দেখবেন আপনি, মানে আর্জেন্টিনা যেইভাবে আসলে লিওনেল মেসিকে আপনারা দেখেন, ইন্টার মায়ামিকে আপনি সেইভাবে দেখবেন না। অতিথি ক্লাব হিসেবে ক্লাব বিশ্বকাপ কর্তৃপক্ষ তাকে ডাকলো আর তা মানে ইন্টার মায়ামি যে চলে আসলো, এইটা কি লিটারালি এক প্রকার বেইজ্জতির মতো না? কেন বেইজ্জতির মতো বিষয়টা একটু বলি। প্রথম হাফে পিএসজিকে আসলে যে ক্ষুধার্ত আপনি দেখেছেন, ওই ক্ষুধার্তটা কিন্তু সেকেন্ড হাফে পিএসজি দেখায় নাই। তার মানে হলো যে কোনো রকম ম্যাচটা শেষ করতে পারলেই হয়। প্রথম হাফে পিএসজি গোল করার জন্য যেই চেষ্টাটা করেছে ওই চেষ্টাটা সেকেন্ড হাফে করলে ইন্টার মায়ামি তথা লিওনেল মেসির বেইজ্জতি হইতে বোধহয় আর বাকি থাকতো না। দেখুন, এই ধরনের ম্যাচ নিয়ে মানে অ্যাজ আ ব্রাজিলিয়ান ফ্যান আপনি অনেক হাসাহাসি করবেন, কিংবা রিয়াল মাদ্রিদ ফ্যান হিসেবে আপনি অনেক হাসাহাসি করবেন, কিন্তু বাস্তবতাটা হচ্ছে লিওনেল Messi ইন্টার মায়ামির জন্য যা করেছেন, মেজর লিগ সকারের জন্য যা করেছেন, ফুটবলের জন্য যা করেছেন, কোনোটাই আপনি অস্বীকার করতে পারবেন না। কিন্তু দুঃখটা হলো যে ক্লাব ফুটবল বা ক্লাব বিশ্বকাপের আকর্ষণকে বৃদ্ধি করার জন্য লিওনেল মেসিকে বা লিওনেল মেসির ইন্টার মায়ামিকে যে আমন্ত্রণ জানানো হইল, তাদের দৌড়টা হলো কোন পর্যন্ত? দৌড়টা হলো এই যে শেষ ষোলোর প্রথম ম্যাচটাই তারা এই যে এখান থেকে বিদায় নিল। তো এই কয়েকটা ম্যাচের জন্য, মানে চারটা ম্যাচের জন্য তাদেরকে যে নিয়ে আসা এবং তাদেরকে আসলে এইভাবে মাথা নত হয়ে বের হয়ে যাওয়া, হ্যাঁ অবশ্যই খেলার ভেতরে হারজিত থাকবে, কিন্তু ওই যে একটা কথা আছে না ভাই, ভালো খেলে যদি হেরে যায় তখন আফসোস করার কিছু থাকে না। লিওনেল Messi একা কি করবেন আর বলেন, মেসির কি করার ছিল? আপনার ডিফেন্ডার নাই আপনার দলে, তারপরে হচ্ছে মিডফিল্ড একেবারে ধ্বজভঙ্গ, এবং পড়ছেও কোন দলের বিপক্ষে, যারা রাইট now মানে চ্যাম্পিয়ন্স লিগ উইনার। তো এরকম একটা দলের বিপক্ষে যখন আপনি পড়বেন তখন আসলে বেইজ্জতিটা অনেকাংশেই মানে বলা চলে যে লিপিবদ্ধ থাকে, কিন্তু সেই জায়গাতে ফুটবল তো আর খাতা কলমে চলে না। সেখান থেকে ফিরে এসে লিওনেল Messi চেষ্টা করেছেন, কিন্তু একা চেষ্টা করে কি করবেন? প্রথম হাফে যে লিওনেল Messi কে আপনি দেখেন নাই, সেকেন্ড হাফে ওই লিওনেল Messi কে তো আপনি দেখেছেন একা একা চেষ্টা করছিল, মিডফিল্ড থেকে বিল্ড আপ করে যখন বলগুলো একা একা পাস করে ছাড়ছিল, তার পর্যন্ত ভাই আর বলটা আসে না, কি করবে? লুইস সুয়ারেজকে যে একটা ম্যাজিক্যাল পাস দিয়েছিলেন লিওনেল Messi, সেই গোলটা মানে লুইস সুয়ারেজের মতো একজন প্রপার স্ট্রাইকার বা একজন নাম্বার 9 তিনি গোলে কনভার্ট করতে পারলেন না, বলটাকে এক প্রকার হাতে তুলে দিলেন ডোনারুম্মার হাতে। তো এইগুলোকে আসলে খুব একটা ভালো বার্তা দেয় না। আপনি হয়তোবা মনে মনে মানে অ্যাজ আ কি বলে আর্জেন্টিনা ফ্যান অথবা ইন্টার মায়ামি ফ্যান কিংবা লিওনেল Messi ফ্যান মনে মনে সান্ত্বনা দিতে পারেন যে যা খেলেছে এরকম একটা দল নিয়ে ভালো খেলেছে। এইটুকু আমিও বলি যে ইন্টার মায়ামি যা খেলেছে ইনাফ, ভালো খেলেছে, ওকে, কোনো অসুবিধা নাই। কিন্তু কথা হলো এমন একটা দল যেই দল লিওনেল মেসির একা ছাড়াও অন্য আসলে কারোর পক্ষে কিছু করা সম্ভব না, বা তাদেরকে দিয়ে কিছু আশা করাটাও বোকামি, এবং তাও কিনা পিএসজির বিপক্ষে, সেরকম একটা দলের বিপক্ষে আসলে লিওনেল মেসির থেকে অনেক কিছু আসলে পাবেন এটাও আশা করা যায় না। সেই সাথে একা লিওনেল মেসির পক্ষে এই ধরনের ম্যাচে অনেক বড় কিছু করে দেখাবেন সেটাও হয় না। ভাই, ফুটবল একজনের খেলা না, একজন মেসির পক্ষে এর চেয়ে বেশি এরকম একটা মানে দল নিয়ে বেশি কিছু দেওয়ার থাকে না। লিওনেল মেসির জন্য অনেক অনেক শুভকামনা রইল, অবশ্যই তার জন্য শুভকামনা এজন্যই যে ক্লাব বিশ্বকাপে তার জন্য যতটা আলো ফিরেছিল এবং পুরো ক্লাব বিশ্বকাপ নিয়ে মানুষ আলোচনা করেছে এবং ব্র্যান্ডিংয়ের জায়গা থেকে যতটা হয়েছে সব কিছু ওকে, কিন্তু লিওনেল মেসির এইরকম বিদায়টা না হয়, যদি একটা ভালো গেম খেলে যদি বিদায় হতো তাহলে অত্যন্ত খুশি হতাম। আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে PSG প্রথম হাফে যেভাবে খেলেছে, সেকেন্ড হাফে যদি এভাবে খেলতো তাহলে গোল অন্ততপক্ষে যে কটা হয়েছে তার থেকে আরও বেশি হওয়ার সুযোগ ছিল। এই ম্যাচ দেখে আমার প্রাপ্তির জায়গা বলতে একটাই, লিওনেল Messi এখন অবধি এই বয়সে এসে যা করছেন সেটা যথেষ্ট ভালো করছেন। তার জায়গা থেকে এর চেয়ে বেটার কিছু দিতে হলে অবশ্যই দলটাকেও ভালো হতে হবে। আমি আমার অবজারভেশন এবং মতামত জানালাম, আপনারা কেমন খেলা দেখেছেন জানাবেন। পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে কথা হচ্ছে, দেখা হচ্ছে। সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।